পাট পাতার বড়া খেতে আমার দারুণ লাগে। তো চলো আজকে তোমাদের কাছে এই পাট পাতার বড়ার রেসিপিটা শেয়ার করতে চলে আসি। তো নিয়ে নেবে এরকম ফ্রেশ একদম তত্তরে একদম তাজা পাট পাতা। তারপরে দেখো পাতাগুলোকে ডাঁটের ডাঁটের দিকে ধরে এরকম ভাবে শুধু পাতাগুলোকে নিয়ে নিতে হবে, শুধু পাতার অংশগুলো, ডাঁটটা না। তারপরে দেখো পাতাগুলোকে সুন্দরভাবে একদম অনেকক্ষণ ধরে জলে ধুতে হবে যাতে কোনো নোংরা ময়লা ধুলো ময়লা কিছুই না থাকে। তারপরে জলটা ঝরিয়ে নেওয়ার পরে এই পাট পাতার মধ্যে দিয়ে দিতে হবে নুন, দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে সুন্দরভাবে ওই ঝুড়ির মধ্যেই মেখে নিতে হবে পাতাটাকে। দেখবে নুনটা দেওয়ার পরেই পাতাটা একদম চুপসে মতন আসবে, বেশ নুন টুন ওর মধ্যে ঢুকে যাবে। তখন কি করবে, এই ঝুড়ির থেকে একটা বাটিতে ট্রান্সফার করে নেবে এই পাট পাতাগুলো। যেহেতু পাতাগুলো মানে বেশ অনেকটাই সুন্দরভাবে মজে গেছে, দেখবে পাতাগুলো কিন্তু এখানেই অনেকটা নরম হয়ে গেছে। তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেবে। তারপরে বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। আহ বেসনটা কিন্তু খুব বেশি দেওয়া হবে না, যেন পাতার টেস্টটা যেন না যায়। অনেকটা বেশি বেসন দিয়ে দিলে কি হয়, পাতার টেস্টটাই খুঁজে পাওয়া যায় না। তারপরে দেখো ব্যাস আর কিছু না, এটাই বেসনটা দিয়ে বেশ সুন্দর করে মেখে নেবে পাতাগুলোকে, বেশ সুন্দরভাবে যেন একটা বন্ড তৈরি হয়। ব্যাস হয়ে গেল। হওয়ার পরে যখন দেখবে যে এরকম ভাবে বেশ মাখা মাখা মতন হয়ে গেছে, তখন কি করবে, একটা কড়াই বেশ আগুন আগুন মতন করে গরম করে নেবে। তার মধ্যে দিয়ে দেবে ভাজা করার মতন বেশ কিছুটা সাদা তেল। দিয়ে তারপরে এরকম দেখো হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা মতন করে বড়াগুলোকে সুন্দরভাবে গোল গোল আকারে দিয়ে দেবে এই তেলের মধ্যে। কিছুক্ষণ রাখার পরে উল্টো পাল্টা করে ভেজে নিলেই ব্যাস রেডি মুচমুচে টেস্টি খাস্তা পাট পাতার বড়া। জানো তো পাট পাতা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। আর আমার আর আমার ফ্যামিলির পাট পাতার বড়া বা পাট পাতার ডাল খেতে খুবই ভালো লাগে। আজকে তোমাদের সাথে পাট পাতার বড়ার রেসিপিটা শেয়ার করলাম, নেক্সট দিন নিয়ে চলে আসবো পাট পাতার ডালের রেসিপি। আমার মতন এরকম তোমরা কারা কারা পাট পাতা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর যারা ভালোবাসো না তারা এইভাবে একবার পাট পাতার বড়া বানিয়ে দেখো, দেখবে খেতে খুব টেস্ট লাগবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরকম সুন্দর সুন্দর মজাদার রেসিপি পাওয়ার জন্য Rumela and you চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাও মিশাতে পারো। টাটা!